বাচ্চা হওয়ার পর পেট কি তোমার সামনের দিকে ঝুলে গেছে, প্রচন্ড নরম হয়ে গেছে, একটা থলথলে ভাব হচ্ছে, তুমি প্রচন্ড আনকমফোর্টেবল ফিল করছো, কিন্তু আর তোমাকে করতে হবে না। আজকে এই ভিডিওতে আমি 7টা ওয়ার্কআউট তোমাদের দেখাবো, যেটা দিয়ে কিনা তোমরা ফিরে পাবে তোমাদের আগের ফ্ল্যাট বেলি। তো আজকে আসো আর দেরি না করে আমার সাথে এই 7টা ওয়ার্কআউট করো। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু তোমাদেরকে রেগুলার করতে হবে। রেগুলার যদি করো ফল কিন্তু তবেই পাবে, 100% পাবে। তো আজকে আসো, আর হ্যাঁ, এই ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখো। লাস্টে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো যেটা কিনা এই 7টা ওয়ার্কআউটের সঙ্গে প্রচন্ড উপকারী। তো আসো আর দেরি না করে নাম্বার 1 ওয়ার্কআউট। প্রত্যেকটা ওয়ার্কআউট কিন্তু একটা থেকে আরেকটা ডিফারেন্ট আর প্রচন্ড এফেক্টিভ। তোমাদের এই কোর মাসেলকে পুরো টাইট করবে আর ফিরে পাবে তোমরা তোমাদের ফ্ল্যাট বেলি। আর দেরি না করে আসো আমার সাথে। তো ফার্স্ট ওয়ার্কআউট দেখো, একটা ম্যাট নেবে, ম্যাট নিয়ে এরকম ভাবে ফ্লোরের মধ্যে শুয়ে পড়বে, ঠিক আছে? এটা দেখো, এবার দেখো একটা হাতকে এরকম ভাবে পেটের এখানে রাখবে। এবার যখন নিঃশ্বাস নেবে, এই ব্রিদিং টেকনিকটা কিন্তু প্রচন্ড উপকারী। এটাতে কিন্তু তোমাদের এই lower belly fat, upper belly fat, এই যে সাইডের belly fat, এগুলো কিন্তু আস্তে আস্তে টাইট হয়ে যায় মাসেলটা। তো দেখো নিঃশ্বাস যখন নেবে পেটটাকে পুরো সামনের দিকে ফোলাবে, অ্যান্ড এক্সহেল, ইনহেল অ্যান্ড দেখো পেটটাকে আমি পুরো ফুলিয়েছি ইনহেল করে, এক্সহেল। এক্সহেল যখন করবে না, পেটটাকে এমনই টানবে নিচের দিকে যেন ফ্লোরে টাচ করে যায়, তোমার কোমরের দিকে যেন টেনে যেন একদম নিচের দিকে ধরে ধরবে, ঠিক আছে? দেখো পেটটাকে পুরো একদম নিঃশ্বাস নিয়েছি, এক্সহেল। দেখো আমি এক্সহেল করেছি, এখানে কোনো গ্যাপ নেই। ইনহেল, এক্সহেল, 45 সেকেন্ড করে তোমরা এটা রেগুলার করবে। ইনহেল, পেটটাকে দেখো সামনের দিকে ফোলাবে, এক্সহেল। এটা যখনই করবে তোমাদের পেটের এখানে দেখবে একটা টান পড়বে, আর এটাই কিন্তু দরকার, এই পেটটাকে টেনে ধরবে। Inhale and exhale, inhale and exhale. যখন ইনহেল করবে না, পুরো এক্সপ্যান্ড করবে পেটটাকে একদম এরকম ভাবে এক্সপ্যান্ড করবে, তারপরে এরকম ভাবে যখন টানবে, এক্সহেল যখন করবে করে তখন এরকম ভাবে পেটটাকে নিচের দিকে টেনে ধরবে। আচ্ছা, এটা গেল হচ্ছে আমাদের ফার্স্ট এক্সারসাইজ। সেকেন্ড এক্সারসাইজ আমরা কি করব? আচ্ছা, সেকেন্ড এক্সারসাইজ যেটা করব, এটাতেও দেখো তোমাদের ডিপ অ্যাবডোমিনাল যে তোমার যে কোর, এই কোরের ওপর এটা ভীষণভাবে কাজ দেয়, ঠিক আছে? এটার নাম হচ্ছে পেলভিক টিল্ট উইথ ব্রিজ। এবার দেখো পেলভিকের ওপর এটা ভীষণভাবে কাজ দেয়, কারণ আমাদের এই পেটটা তো পুরোপুরি থলথলে একদম নরম হয়ে যায়, ঠিক আছে? এবার দেখো এখানেও দেখো নিটাকে বেন্ড করে মাটিতে রাখবে। এবার দেখো পেটটাকে নিচের দিকে টানবে, ইনহেল অ্যান্ড এক্সহেল করে টেনে এইভাবে তুলবে ওপরের দিকে, আবার নিচের দিকে নামাবে, ইনহেল অ্যান্ড এক্সহেল। দেখো ব্রিথ নেবে অ্যান্ড ব্রিথ ছাড়বে, ওকে। অ্যান্ড দেখো নিচের দিকে যখন রাখছি পেটটাকে কিন্তু পুরোপুরিভাবে নাভির দিকে নিচ করে একদম টেনে ধরবে, ওটা কিন্তু মেন মাথায় রাখবে, এরকমভাবে টেনে ধরবে। 45 সেকেন্ড আমার সাথে করো, ইনহেল অ্যান্ড এক্সহেল, ইনহেল তুললে অ্যান্ড এক্সহেল, ইনহেল। যখন এখানে পেটটাকে টেনে ধরবে তোমার এই লোয়ার মাসেল, এই আপার মাসেল, সাইডের মাসেলের ওপর এটা ভীষণভাবে কিন্তু এটা কাজ করবে। তো এটাকে 45 সেকেন্ড আবার আমার সাথে করো, ইনহেল অ্যান্ড আপ, লিফট করবে হিপটাকে, হোল্ড করে রাখবে, পেটটাকে টেনে ধরবে অ্যান্ড এক্সহেল। কি কেমন লাগছে? পেটের এখানে টান পড়ছে তো? আচ্ছা, এবারে 3 নম্বর যেটা সুপাইন মার্চিং, এখানেও কিন্তু এটা কিন্তু ঠিক তাদের জন্য যাদের ধরো না ডায়াস্টাটিস রেকটি আছে, মানে কিনা যাদের ধরো না পেটের এই মাসেলগুলো পুরো আলাদা হয়ে গেছে, এটা কিন্তু তাদের জন্য স্পেশাল ডায়াস্টেটিস রেকটি। এটাকে আমরা এই ফিটনেসের আমাদের একটা টার্ম আছে, এই টার্মে ডায়াস্টেটিক রেকটি বলি এটাকে আমরা। কিন্তু এখানে কি হয় না, পেটটার এই মাসেলগুলো পুরো আলাদা হয়ে যায়, এই upper belly fat, lower belly fat, side, এই ব্যাক বলো, এটা পুরো আলাদা হয়ে যায়। এটাকে পুরোপুরিভাবে মাসেলগুলোকে পুরো কাছে এনে পেটটাকে পুরো টান টান করে, ওপর থেকে পুরো ফ্ল্যাট দেখায়। তো তোমরা এটা বাড়িতে আরামসে করলে তোমরা তোমাদের ফ্ল্যাট belly fat পেয়েই যাবে। আচ্ছা, এবার দেখো এখানেও পুরো পেটটাকে, এই পোর্শনটাকে পুরো নিচের দিকে টেনে ধরবে, ঠিক আছে? এবারে দেখো 1 2 3 4 5 6 7, এটাকে টেনে ধরো, 8 9 10 10 9 8 7, এটাকে টেনে ধরো, 6 5 4 3 2 1 1 2 3 4, পেটটাকে একদম নাভির দিকে টেনে ধরবে। 5 6 7 8 9, যত স্লো করবে তত তোমার কোর মাসেলের উপরে ওয়ার্ক যা বেশি হবে, মাথায় রাখবে। 10, ঠিক আছে। আচ্ছা, এবারে মাঝে মাঝে একটু এরকম সাইড বাই সাইড একটু জাস্ট স্ট্রেচ করে নেবে, ঠিক আছে? মাঝে মাঝে একটু স্ট্রেচ করে নেবে। আর প্রত্যেকটা ওয়ার্কআউটের পর একটু 10 সেকেন্ড করে রেস্ট নেবে। আর হ্যাঁ, একটা কথা বলি, আন্ডারস্ট্যান্ড your body. যখনই দেখবে তোমার কোথাও লাগছে, বা সি সেকশনে বলো বা তলপেটে যদি কোথাও টান পড়ে বা একটু লাগছে, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে, আবার ব্রিদ ইন করবে, ব্রিদ আউট করবে, তারপরে আস্তে আস্তে আবার করবে। আচ্ছা, নেক্সট করবো হচ্ছে বার্ড ডগ। এটা দেখো কিভাবে করবে। এটাতে তোমার ব্যালেন্স, তোমার বডিকে ব্যালেন্স করতে সাহায্য করবে, তোমার মাইন্ড বডি কোঅর্ডিনেশনটাকে একদম ঠিক রাখবে। আর এটা তোমার কোর মাসেলের ওপরে, এই কোর মাসেলের ওপরে এটা ভীষণভাবে কাজ করবে। আবার বললাম, diastasis recti যাদের আছে এটা তাদের জন্য ভীষণ উপকারী, যাদের পেটের মাসেলটাকে যেন একদম কাছাকাছি এনে টাইট করতে পারে। কেন দেখো, ভেতর থেকে যদি এটাকে হিল করো তবেই জানবে ওপর থেকে ওটা কিন্তু ফ্ল্যাট আসবে। যত ভেতর থেকে হিল করবে তত তাড়াতাড়ি তোমরা ফল পাবে। এই যে থলথলে ব্যাপারটা থাকে না, ওটা পুরোপুরি চলে যাবে যদি ভেতর থেকে হিল করো। আচ্ছা, বার্ড ডগটা কিরকম? আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ হোপফুলি, আমাকে ক্লিয়ার কর। দেখো, হাত শোল্ডারের নিচে রাখবে, আর দেখো দুটো নিয়ের মধ্যে গ্যাপ রাখবে। এবার দেখো, একটা হাত রাইট হ্যান্ড থেকে লেফট লেগ, দেখো রাইট হ্যান্ড আর লেফট লেগ, ঠিক আছে? ব্যালেন্স করবে। অনেকে দেখবে হয়তো একটু নড়বড় নড়বড় করে উঠছো, এটা কিন্তু একটা জায়গায় না কনসেন্ট্রেশন করার চেষ্টা করবে, তাহলেই কিন্তু অনেকক্ষণ ধরে তুমি কিন্তু হোল্ড করতে পারবে। আর পেটটাকে পুরোপুরি টেনে ধরো, একদম টেনে ধরো পেটটাকে। আচ্ছা, এটা গেল। আবার দেখো, পেটটাকে টেনে ধরবে, এতে তোমাদের ব্যাক পেনও চলে যাবে। কারণ দেখো, বাচ্চা হওয়ার পরে হয়তো কোলে নিয়ে নিয়ে বাচ্চাকে ঘোরা, তারপরে ধরে নাও ফিট করানো, আমাদের ব্যাকে প্রচুর, আমারও অনেক পেন হতো। তো দেখো, এগুলো করতে করতে সমস্ত পেন চলে যাবে, এটা ভীষণ উপকারী। 45 সেকেন্ড করবে আমার সাথে, এখন করো, হোল্ড করো।
দেখো একটা জায়গায় কনসেন্ট্রেশন করবে, দেখবে ঠিক ধরতে পারবে, পেট চেপে ধরবে। আচ্ছা, এটা গেল হচ্ছে বার্ড ডগ, ওকে। আচ্ছা, এবার দেখো, এবারে করবো হচ্ছে বিয়ার ওয়াক, ভাল্লুকরা যেরকম ভাবে ওয়াক করে। দেখো এটা কিভাবে করবে, এটা তোমাকে আমি দেখাচ্ছি, একটা ইজি ভার্সন দেখাবো, একটু অ্যাডভান্স দেখাবো। তো আবার দেখো এরকম ভাবে দুটো হাতকে দুটো শোল্ডারের নিচে রাখবে আর এই হাঁটুটাকে তুলবে এরকম ভাবে, এরকম ভাবে যদি ধরে রাখবে আর পেটটাকে টেনে ধরবে। এরপরে দেখো কি করবে, এটা হচ্ছে তুমি যদি ইজি ভাবে করতে চাও তো ধরে রাখো 45 সেকেন্ড, আর না হলে এই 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 একটা পা পেছনে নেবে, পেছনে নেবে, সামনে সামনে। এটা হচ্ছে অ্যাডভান্স, যারা একটু অ্যাডভান্স করতে চাও, কিন্তু 45 সেকেন্ড ধরে রাখবে, পেট একদম টেনে ধরবে পেটটাকে। দেখছো হাঁটুটা আমার কিন্তু ফ্লোর থেকে উপরে উঠে আছে। আচ্ছা, এটাও 45 সেকেন্ড করবে। আচ্ছা, তারপরে দেখো এই ওয়ার্কআউটটা দেখো, এই ওয়ার্কআউটে অনেকেই কিন্তু ব্যালেন্স এদিক ওদিক বিগড়াতে পারো, তো ব্যালেন্স বিগড়িও না, ইন বিটুইন ওয়ার্কআউট করতে করতে যখনই মনে হবে টায়ার্ড লাগছে একটু জল খেয়ে নেবে, ঠিক আছে? হাতের কাছে একটু জল রাখবে। এটা দেখো, এই পাটাকে এরকম ভাবে রাখবে, এই পাটাকে এইভাবে রাখবে, দুটো হাতকে স্ট্রেট সামনের দিকে রাখবে, অ্যান্ড 3 2 1 1 2 3 4, এরকম ভাবে উল্টে যেও না করতে করতে, আমি কিন্তু দেখাচ্ছি উল্টে যাওয়ার মতো, উল্টে যেও না, ধরে রাখবে। 5 6 7, যখন করবে এই সাইডের বেলির যে মাসেল, এখানে এটা তোমার প্রচন্ড ভাবে কাজ করবে, এই মাসেলগুলোতে প্রচন্ড কাজ হয় এই ওয়ার্কআউটটাতে। 8 9, inhale and exhale, 10। এবার দেখো ওই সাইডে করবো আমি, সেম ভাবে হাত রাখবে এখানে, 1 2 3। আর যারা একটু অ্যাডভান্স করতে চাও দেখবে কি, দেখো অ্যাডভান্সে এরকম করবে, নিটাকে তুলে রাখবে, তুলে রেখে 1 2, ঠিক আছে, এরকম ভাবে করবে, 3, 4। আর যারা অ্যাডভান্স ভাবে ইজি করতে চাও, পাটাকে নিচে রাখবে, এরকম ধরবে, হাতটাকে সামনে রাখবে, 1 2, 45 second, 3, inhale and exhale, 4, এরকম করে 45 সেকেন্ড করবে এটা, ঠিক আছে? রোজ করবে, 3টে করে সেট করবে। আচ্ছা, এইবারে এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভীষণ উপকারী যাদের ধরে নাও ডেলিভারির পরে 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 ধরে নাও এটা যদি করো তো ভীষণ উপকারী। পেট তোমার ভীষণ, এই পেটের মাসেলগুলো এটাতে পুরো একদম কোর মাসেলের উপর ভীষণভাবে কাজ হয়, তোমার এই মাসেলগুলোকে প্রচন্ডভাবে স্ট্রং করে। এটা তো পুরো লুজ হয়ে যায়, এটাকে পুরো স্ট্রং করে। দেখো এটা তো ভীষণ ভীষণ এটা উপকারী। এটা দেখো কি করবে, এরকম ভাবে ফ্লোরের মধ্যে শুয়ে পড়বে। এইবারে দুটো পাকে তুলবে। যারা একটু ইজি করতে চাও এইভাবে, এটা হচ্ছে ইজি ভার্সন, ঠিক আছে? পেট কিন্তু একদম নাভির দিকে টেনে ধরবে, মনে করবে তোমার পেটটাকে কেউ নিচের দিকে টেনে ধরেছে। এই 2 3 4 5 6 7 8, এটা হচ্ছে যারা কিনা একটু ইজি ভাবে করতে চাও। আর যারা ধরো নাও ডেলিভারি হয়ে গেছে, 4-5 মান্থ হয়ে গেছে, তারা কি করবে দেখো, এরকম ভাবে হেড তুলবে, 1 2 3 4, এই যে নেক, এটার উপরে অনেক কাজ হয়, এটা তোমার অনেক স্ট্রং হয়ে যায়। 5 6 7 8 9 10 10 9 8 7 করে প্রচন্ড লাগবে। 6 5 4 3 2 1, inhale and exhale. এটা ফার্স্টে বলেছিলাম ইনহেল অ্যান্ড এক্সহেল। দুটো পাকে একটু সাইড করে স্ট্রেচ করে নেবে। তো এটা ছিল আমাদের আজকের 7টা ভীষণ এফেক্টিভ ওয়ার্কআউট, যাদের কিনা পেট সামনের দিকে ঝুলে গেছে, বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো, রেগুলার করো। আমার এই ভিডিওটা সেভ করে রেখো, করে রোজ দেখে দেখে করো। আর আমার আগের ভিডিওতে আমি belly fat, arm fat, thigh ফ্যাটের জন্য অনেক ভিডিও দিয়েছি, সেগুলো আমি লিঙ্কে দিয়ে দেবো, ওগুলো দেখেও তোমরা বাড়িতে ট্রাই করো। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। কিন্তু যেটা বলেছিলাম যে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, যারা কিনা ধরে নাও এই ওয়ার্কআউটগুলো করবে, যারা ধরো রিসেন্ট যাদের ডেলিভারি হয়েছে, তারা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু শুরু করো। কিন্তু মনে রেখো প্রত্যেকের বডি কিন্তু সেম না, কারোর কারোর ধরো রিকভারি হয়তো খুব তাড়াতাড়ি হয়, কারোর কারোর রিকভারি হতে কিন্তু আরো অনেক টাইম লেগে যায়, 3 মাস, 4 মাস, 5 মাস। আমার রিকভারি হতে যদি ধরো না 3 মাসে হয়েছে, কারোর হয়তো হতে 4 মাসে হতে পারে। তো সেটাকে মাথায় রেখেই কিন্তু ওয়ার্কআউটগুলো করো। প্রথম দিকে আস্তে আস্তে করো, তারপরে আস্তে আস্তে বাড়াবে। যখন যদি তোমার মনে হয় যে তোমার তলপেটে কোথাও একটু লাগছে, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে আবার আস্তে আস্তে শুরু করবে। ব্যাস, এইটুকুই আমার জাস্ট বলার। আর তোমরা বাড়িতে এগুলো রেগুলার করো, আর করে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। আর আমার এই ভিডিও ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইবও করে দিও আমার কারেন্ট ভিডিওর, যাতে তোমরা আপডেট পেয়ে যাও। তো ভালো থেকো, সুস্থ থেকো, একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আর take care, tata, bye bye.